আসসালামু আলাইকুম, HR Rimon BD channel আপনাকে স্বাগত। তো আজকে নিয়ে আসলাম Part 3। তো আজকে কি দেখাবো, 775 ডিসি মটর দিয়ে আপনি আরও একটি কাজ করবেন, যা হলো এই যে কাটিং ব্লেড, যা আপনি এটা দিয়ে লোহা কাটবেন, যে কোনো লোহা কাটতে পারবেন, লোহা জাতীয় যে কোনো পণ্য কাটতে পারবেন। তো আমি এটাকে সেট করার জন্য অবশ্যই একটি এই হোলটি প্রয়োজন। এই হোলটি আপনার প্রাইস আপনাদের 350 টাকা, 300 থেকে 350 টাকা পড়বে। তো এটাকে আপনি অবশ্যই প্রথম এটা ফিটিং করে নেবেন। এখন আমি ফিটিং করে নিচ্ছি। এখানে এটা আমি ভালো করে আপনাকে এটাকে আমি টাইট করবো, এটাকে আগে খুলে নিই ভিতরে, তাহলে এটা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা ফিটিং করে ফেললাম। এটা অবশ্যই ভালো করে এই ঢালাই দিয়ে টাইট করে দিবেন, এর সাথে ঢালাইটা থাকবে। এখন আমি এটা খুলে নিচ্ছি। এখানে এই ব্লেডটি ফিটিং করে দেব। এই ব্লেডটি বাজার পাবেন মাত্র 15 থেকে 20 টাকা, এটা 15 টাকা 20 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন এটাকে সেট করতেছি। এই ব্লেডটির সাথে এটার সাথে ফ্রি থাকবে। এটা যেন টাইট করার জন্য ভালো করে টাইট করে নেবেন, নতুবা যে কোনো সময় খুলে যেতে পারে। কানেক্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই লোহাটি কেটে ফেললাম, এই যে স্ক্রুটি কেটে ফেললাম। আপনি এটা দিয়ে যে কোনো লোহা কাটতে পারবেন। তো এই ছিল আজকে Part 3। আর Part 4 দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।